রাম মন্দির উদ্বোধনের আগে গীতা পাঠ অনুষ্ঠান বেলদায়। গীতা পাঠ অনুষ্ঠানে শুভেন্দু অধিকারী উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। এই ছবি আপনাদের দেখাই। রাম মন্দির উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা আগামীকাল, সেই মাহেন্দ্রক্ষণের যখন অপেক্ষা, কিন্তু তার আগে গীতা পাঠ একটি অনুষ্ঠান এবং পশ্চিম মেদিনীপুরের বেলদায় গীতা পাঠ অনুষ্ঠানে রাজ্যের বিরোধী দল নেতা সঙ্গে ছিলেন দিলীপ ঘোষও। শুভেন্দু অধিকারী তিনি কি জানিয়েছেন গীতা পাঠ অনুষ্ঠানের পর, শুনে।
সারিবদ্ধ হয়ে একটু দাঁড়িয়ে।
কাস্ট সেন্সাস, আমি ব্রাহ্মণ, আপনি ভূমিয়ার, আপনি করণ, আপনি কায়স্থ, আপনি মাহেশ্য, আপনি তফসিলি, আপনি কর্মী, আপনি ওবিসি হিন্দু, ভাগাভাগি করার জন্য আপনাদের এই কাজটা করে। দয়া করে এই কাস্ট সেন্সাসের চক্করে ঢুকবেন না। যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশের সমস্ত মানুষকে, বিশেষ করে হিন্দুদের বলতে শিখিয়েছেন, প্রথমেই বলতে হবে আমি ভারতীয় আর আমি হিন্দু। পশ্চিম বাংলার 70% হিন্দু যদি এটা বলতে শুরু করেন, পশ্চিম বাংলাতেও সর্বত্র গেরুয়া ধ্বজ উঠবে এবং জয় শ্রীরাম আর হরে কৃষ্ণ মন্ত্রে বাংলা বিভোর হবে। এই বাংলা মুনি ঋষিদের বাংলা, শ্রী চৈতন্যদেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, ঠাকুর প্রণবানন্দের বাংলা। এই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের সনাতনী কার্যক্রমের প্রচার প্রসার বেশি করে সংগঠিত করে নতুন প্রজন্ম, আধুনিক প্রজন্মকে সনাতনী শিক্ষায় শিক্ষিত করে আমরা যদি সঠিক জায়গায় নিয়ে যেতে পারি, তাহলেই মুনি ঋষি সন্ত সমাজের এই বাংলা সঠিক পথে যাবে। আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা জানেন ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের একটি প্রোগ্রামে এখনই দিলীপদা যাবেন। আমিও 5-10 মিনিট আপনাদের সঙ্গে থেকে প্রস্থান করব। আমার একটি 10,000-এর মিছিল আছে। কালকে রাম জন্মভূমি উদ্ঘাটন হবে, রামলালা ভূমি প্রবেশ করবেন, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সিদ্ধেশ্বরী বাজার থেকে রেয়াপাড়া মহাদেব মন্দির পর্যন্ত সেখানে ভগবান রামের একটা মিছিল হবে। ইতিমধ্যে লোকজন জড়ো হতে শুরু করেছে খোল কীর্তন, মৃদঙ্গ খঞ্জনি ইত্যাদি নিয়ে। আর আপনারা এখানে যেভাবে ইসকনকে সামনে রেখে প্রত্যেকটা এলাকায় আমাদের কৃষ্ণ নামের মাতোয়ারা করেছেন, আরো বেশি করে গীতার প্রচার, গীতা পড়া, প্রত্যেক বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করা, দীপদান করা, কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করা, অমাবস্যা পূর্ণিমা রীতি নীতি সব জিনিস পালন করে আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে আপনারা বাঁচিয়ে রাখবেন, এটুকু প্রার্থনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। গৌরনিতাই প্রেমানন্দের, হ্যালো, গৌরনিতাই প্রেমানন্দের জয়, জয় গীতানাথের জয়, জয় গীতানাথের।